এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে Shantanu Thakur, তিনি প্রচারে বেরিয়েছিলেন, কিন্তু প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে পড়েন তিনি। স্থানীয় মানুষজন তারা বলছেন আমফানের সময় তাকে কেন দেখা যায়নি, বিগত পাঁচ বছর ধরে তাকে কেন দেখা যাচ্ছে না, এই অভিযোগকে সামনে রেখেই কিন্তু তারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং এরপরই শান্তনুর সঙ্গে থাকা লোকজন তাদের সঙ্গে দুর্ব্যবহার করে বলে অভিযোগ। ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল আমরা জানবো, কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোজ। শুভদীপ।
মনোজ, বিক্ষোভের মুখে পড়তে হলো Shantanu Thakur কে, ঠিক কি কারণে? যারা বিক্ষোভ দেখালেন তাদের কি বক্তব্য এবং Shantanu Thakur তিনি বা কি বলছেন?
দেখো, সামনেই lok sabha নির্বাচন এবং সেই lok sabha নির্বাচনের প্রচারে কিন্তু বাগদায় গেছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তিনি প্রথমে বাগদার পুরাতন বাজারে একটি মন্দিরে যান এবং সেখানে প্রচার শুরু করে। এরকম পরিস্থিতিতে হঠাৎ করে একদল মহিলা তারা Shantanu Thakur কে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং সেই বিক্ষোভকারীদের দাবি যে আমফানের সময় তাদের সেখানে যাওয়া হয়নি কেন, বা Shantanu Thakur সেখানে যায়নি কেন, বা বিগত পাঁচ বছরে ধরে সেখানে Shantanu Thakur কে দেখানো যায়নি কেন, এই সমস্ত কথা নিয়ে কিন্তু সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরকম পরিস্থিতিতে Shantanu Thakur এর যে সমস্ত দেহরক্ষী বা পুলিশ যারা ছিলেন তাদের সঙ্গে কিন্তু সেই বিক্ষোভকারীদের কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তি হয়। এরকম পরিস্থিতিতে যথেষ্ট উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয় ওখানে। পরবর্তীতে Shantanu Thakur এর অভিযোগ যে তৃণমূলের কিছু হারমাদ বাহিনী তারা কিন্তু তার প্রচারে বাধা দিচ্ছেন এবং সেখানে কিন্তু একটা উত্তেজনার পরিবেশ তৈরি করেছেন। এই এই পরিস্থিতিতে কিন্তু দেবদাস মণ্ডল অর্থাৎ সাধারণ সম্পাদক bjp র, তিনি কিন্তু ইতিমধ্যে বাগদা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি ওখানে যথেষ্ট চাঞ্চল্যকর এবং সেখানে ইতিমধ্যে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্যদিকে যে সমস্ত বিক্ষোভকারীরা সেখানে বিক্ষোভ দেখিয়েছিলেন তাদের দাবি যে বিগত পাঁচ বছরে কিন্তু Shantanu Thakur এখানে একবারও আসেনি। এই ভোটের lok sabha ভোটের প্রচারের মুখে কিন্তু Shantanu Thakur কে দেখা যাচ্ছে। এই নিয়ে কিন্তু তারা কথা বলতে গেছিলেন। এরকম পরিস্থিতিতে Shantanu Thakur এর যে সমস্ত দেহরক্ষী বা পুলিশ কিন্তু তার উপর অত্যাচার চালিয়েছে বলে অভিযোগ।
মনোজ, ধন্যবাদ। বাগদার পুরাতন বাজার, সেখানকারই সেই ছবি আপনারা দেখছেন যখন প্রচারে বেরিয়ে একেবারে বিক্ষোভের মুখে পড়তে হয় Shantanu Thakur কে। মহিলাদের কি অভিযোগ শোনাবো।
আমরা তো বিক্ষোভ দেখাতে আসিনি, আমরা যা Shantanu Thakur কে ভোট দিয়ে জিতিয়েছিলাম পাঁচ বছর আগে, পাঁচ বছরের মধ্যে ওনার সঙ্গে আমাদের কোনো দেখা হয়নি, উনি বাগদাতে আসেনি। এত বড় আমফান গেছে, এত বড় করোনা গেছে, মহামারী গেছে, উনি মতুয়া কার্ড বলে ভুয়া দিয়ে আমাদের কাছ থেকে টাকা তুলে নিয়ে গেছে, উনি কোনো উন্নয়ন করেনি। আমরা শুধু দেখা করতে এসেছিলাম, আমরা শুধু জানতে চেয়েছিলাম, তাই তো উনি যেসব গুন্ডাদের নিয়ে এসছে আমাদের প্রত্যেকটা মেয়ে ছেলেকে মেরেছে। আমরা তো কোনো দলের থেকে আসিনি, আমরা তো কোনো সিম্বল হাতে নিয়ে আসিনি। তাহলে উনি প্রত্যেকটা মেয়েকে বুকে টুকে হাত দিয়ে কাজ করে মেরেছে, প্রত্যেকটা ছেলে মিলে মেরেছে। এতগুলো প্রশাসনের সামনে আমরা এই মহিলারা বাগদাবাসীরা জবাব চাইছি, আমাদের জবাব দেওয়া লাগবে, প্রশাসনের আমাদের জবাব দিতে হবে।
কোনো বিক্ষোভ দেখাতে তারা আসেননি, শুধুমাত্র কথা বলতে এসেছেন। বেশ কিছু প্রশ্ন ছিল এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে এমনই অভিযোগ যখন তোলা হচ্ছে তখন পাল্টা Shantanu Thakur তিনি কি বলছেন শোনাবো।
যে বাগদা মার্কেট বাজার, সে বাজারে আমরা প্রচারে গেছিলাম সকালে। সেখানের যে রাধাকৃষ্ণ মন্দির আছে, সেই মন্দিরে প্রণাম করতে যাব যখন, তখন তৃণমূলের কিছু হারমাদ মহিলা এবং পুরুষ উভয় মদ্যপ অবস্থাতে আমাদের উপরে অ্যাটাক করেছে। একজন প্রার্থী প্রচারে গেছে, তাকে সেখানে বন্দুক, লাঠি, সোটা সমস্ত কিছু এনে তাকে ভয় দেখানো, খুন করার, তাকে হুমকি দেওয়া, এগুলো তৃণমূলের এই যে যে অপশাসন, অন্যায়, এটা tmc জবাব পাবে। পুলিশ জেনে শুনে সেই মবটাকে শেল্টার দিয়ে এগুলো করিয়েছে এখানকার স্থানীয় ওসি। আমরা থানায় কমপ্লেন করব, পুলিশের এগেনস্টে পুলিশ পুলিশের কমপ্লেন করব। ওখানে tmc র হারমাত যারা ছিল মদ্যপ অবস্থাতে বন্দুক পিস্তল নিয়ে, তাদের বিরুদ্ধে আমরা আমরা মামলা করব। এইগুলো এই অপশাসন বাংলার মানুষ দেখবে না, বিশেষ করে বনগাঁ লোকসভার মানুষ দেখবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।